নবম দশম শ্রেণীর রসায়ন একাদশ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্ম, এই অধ্যায় থেকে কিছু প্রস্তুতি সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমে হচ্ছে অ্যালকেনের প্রস্তুতি। অ্যালকেনের প্রস্তুতি কিভাবে করা যায়? দেখো, প্রথম প্রস্তুতি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে। কার্বন ডাইঅক্সাইডকে নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডের সাথে হাইড্রোজেনকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করলে মিথেন এবং পানি উৎপন্ন হয়। খেয়াল করো, কার্বন অক্সাইড প্লাস হাইড্রোজেন, এই কার্বন অক্সাইডকে যদি নিকেল প্রভাবকের উপস্থিতিতে হাইড্রোজেনের সাথে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করা হয় তাহলে মিথেন উৎপন্ন হবে, আর মিথেন হচ্ছে অ্যালকেনের প্রথম সদস্য। এগুলো একটা প্রস্তুতি। আবার হচ্ছে দেখো, অ্যালকিন ও অ্যালকাইন থেকেও অ্যালকেন প্রস্তুত করা যায়। যেমন ইথিন এবং ইথাইন দেওয়া হয়েছে। ইথিন হচ্ছে অ্যালকিন আর ইথাইন হচ্ছে অ্যালকাইন। এটাও সেম, নিকেল প্রভাবক এর উপস্থিতিতে পৃথকভাবে ইথিন এবং ইথাইনের সাথে, অর্থাৎ ইথিনের সাথে যদি হাইড্রোজেন বিক্রিয়া করে তাহলে নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথেন পাওয়া যাবে। কিভাবে? দেখো, ইথিনে থাকে কার্বন কার্বন দ্বিবন্ধন, এখান থেকে একটা বন্ধন চলে যাবে, দুইটা হাইড্রোজেন দুই কার্বনের সাথে যুক্ত হবে। যখন দুইটা হাইড্রোজেন যুক্ত হবে তখন এটা হবে সিএইচ থ্রি আর এটা হবে সিএইচ থ্রি, অর্থাৎ তখন হবে ইথেন। ইথিন থেকে কি পেলাম? ইথেন। ইথেন হচ্ছে অ্যালকেন। আবার ইথাইন দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন আছে, এখানে চারটা হাইড্রোজেন যুক্ত হবে। কয়টা? চারটা হাইড্রোজেন। দুইটা বন্ধন চলে যাবে, একটা বন্ধন থাকবে। এখানে তিনটা বন্ধন আছে, এখানেও দুইটা বন্ধন আছে। এই যে বন্ধনগুলোর মধ্যে একটা হচ্ছে সিগমা বন্ধন, বাকিগুলো হচ্ছে পাই বন্ধন। সিগমা বন্ধন শক্তিশালী, পাই বন্ধন দুর্বল, এর জন্য পাই বন্ধন ভেঙে যায়। তো এখান থেকে দুইটা বন্ধন চলে যাবে, দুই পাশে দুইটা দুইটা চারটা হাইড্রোজেন যুক্ত হবে। এখানে দেখো সিএইচ ছিল, আর এখানে কত? C H three C H three. তাহলে ইথাইন থেকে ইথেন পেলাম, অর্থাৎ অ্যালকিন ও অ্যালকাইন থেকে অ্যালকেন পাওয়া যায়। আরেকটা গুরুত্বপূর্ণ প্রস্তুতি প্রস্তুতি হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া দ্বারা কি বোঝায়? ডিকার্বক্সিলেশন মানে হচ্ছে কার্বনের হ্রাস বা কার্বনের অপসারণ। কিভাবে খেয়াল করো, ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতি, এই যে ক্যালসিয়াম অক্সাইড এর উপস্থিতিতে সোডিয়াম ইথানোয়েটকে, যেটার নাম হচ্ছে sodium ethanoate, sodium C H three C double N A, এটার নাম হচ্ছে কি সোডিয়াম ইথানোয়েট। ইথানোয়িক অ্যাসিডের সাথে সোডিয়াম যুক্ত হলে তার নাম হয় সোডিয়াম ইথানোয়েট। তো সোডিয়াম ইথানোয়েটকে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে উত্তপ্ত করলে মিথেন পাওয়া যাবে। কি পাওয়া যাবে? মিথেন। আর মিথেন হচ্ছে অ্যালকেনের প্রথম সদস্য। আর সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, কি উৎপন্ন হবে? সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়। আর এই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। খেয়াল করো বিক্রিয়াটা কৌশল। এখান থেকে দেখো একটা সোডিয়াম এদের নিয়ে একসাথে চলে যাবে, একসাথে চলে গিয়ে সোডিয়াম কার্বনেট উৎপন্ন করবে, যে N A two C double O, যে এন এ টু সি থাকবে একটা, আর এখান থেকে দুইটা অক্সিজেন, এখান থেকে একটা অক্সিজেন চলে যাবে, যা উৎপন্ন করবে সোডিয়াম কার্বনেট। থাকবে কি এখানে সি এইচ থ্রি থাকবে আর এখানে একটা হাইড্রোজেন, তিন সি এইচ থ্রির সাথে একটা হাইড্রোজেন যুক্ত উৎপন্ন করবে C H four methane. বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। এখন দেখো সোডিয়াম ইথানোয়েট ছিল জন্য সোডিয়াম ইথানোয়েট ছিল জন্য উৎপন্ন হলো কি মিথেন। এখন যদি সোডিয়াম ইথানোয়েট না থেকে এখানে যদি সোডিয়াম প্রোপানোয়েট থাকতো, অর্থাৎ যদি এরকম থাকতো সি এইচ থ্রি আবার সি এইচ টু তারপরে হচ্ছে আবার C double O N A, sodium propanoate. Sodium propanoate থাকলে এখানে উৎপন্ন হবে ইথেন, অর্থাৎ C H three C H three. কিভাবে? তারপর মনে রাখো এখানে এই পাশে যদি